দুই হাজার ছাব্বিশ সালের এই টি-টোয়েন্টি বিশ্বকাপ একটি চিরস্মরণীয় বিশ্বকাপ হয়ে থাকবে। প্রথমত, বাংলাদেশ নিরাপত্তাজনিত কারণে তারা ভারতের মাটিতে যে খেলতে রাজি হয়নি এবং সবশেষ তাদেরকে এক প্রকার বিশ্বকাপ থেকে বহিষ্কার করা হয়েছে শুধু ভারতে যে খেলতে রাজি না হওয়ার কারণে। দ্বিতীয়ত, পাকিস্তান শ্রীলঙ্কার সাথে তারা বাংলাদেশের সম্মানে এই বিশ্বকাপে সবথেকে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ ম্যাচ হিসেবে পরিচিত পনেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত এই ম্যাচটি তারা বয়কট করেছে, যেটা ক্রিকেট ইতিহাসে একটা অনন্য দৃষ্টান্ত, এমনকি অনন্য নজির স্থাপন করেছে যে কোনো একটি দল অন্য কোনো দলের সমর্থনে অন্য কোনো দলকে সম্মান জানাতে যেয়ে তারা ম্যাচ বয়কটের মতন সিদ্ধান্ত নিতে পারে। এমন সাহসী পদক্ষেপ পাকিস্তান নিয়েছে। তবে এই পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে পাকিস্তানকে অনেক বড় ধরনের পরীক্ষার মধ্যে পড়তে হবে। আইসিসির পক্ষ থেকে ইতোমধ্যে জানানো হয়েছে যে এই ম্যাচ বয়কটের কারণে তাদের অন্তত চল্লিশ বিলিয়ন ডলার আর্থিক ক্ষতি বহন করতে হবে, যেটা বহন করার মতন ক্ষমতা পাকিস্তান ক্রিকেটের নেই। পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে পরিমাণ আর্থিক সঙ্গতি বা যে পরিমাণ রিজার্ভ রয়েছে, সেখান থেকে তারা কখনো এই চল্লিশ বিলিয়ন ডলারের আর্থিক জরিমানা তারা প্রদান করতে সক্ষম নয়। শুধু তাই নয়, এমনও হতে পারে যে পাকিস্তান ক্রিকেটের উপরে হয়তো কয়েক বছরের নিষেধাজ্ঞা নেমে আসতে পারে। তারপরেও পাকিস্তান উল্লেখ করেছে তারা নাকি বাংলাদেশের ভাই এবং বাংলাদেশের সমর্থনে তারা এই ম্যাচটি বয়কট করবে। তাদের যদি ক্রিকেট থেকে বহিষ্কার করা হয়, তাদের যদি কয়েক বছরের নিষেধাজ্ঞা দেওয়া হয়, আর্থিকভাবে জরিমানার ভিতরে পড়তে হয়, তবুও তারা এই ম্যাচ বয়কট করবে। এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি সরাসরি ক্যাবিনেট সভায় এই বিষয়টি একেবারে প্রকাশ্যে জানিয়ে দিলেন সাংবাদিকদের মাধ্যমে। এবার আরও একটা চমৎকার ঘটনা ঘটল। এই ঘটনাগুলো নিয়ে তো এমনিতেই বিশ্বকাপটা আগে থেকেই আলোড়িত ছিল, আগে থেকেই চাঞ্চল্য সৃষ্টি করেছিল, এমনকি একটা ঘোলাটে পরিবেশ সৃষ্টি করেছিল। তবে এবার বাংলাদেশ পাকিস্তানের পক্ষ থেকে নেয়, এবার শ্রীলঙ্কা ক্রিকেটাররা তারাও নয়, তাহলে শ্রীলঙ্কার ক্রিকেট সমর্থক যারা, শ্রীলঙ্কার ভক্ত যারা, তারা এবার আন্দোলন শুরু করেছে। ইতিমধ্যে পাকিস্তান ভারতের সাথে যে ম্যাচটা খেলবে না, সেই ম্যাচটা কিন্তু শ্রীলঙ্কার মাটিতেই হবে, কলম্বোতে। তবে এখানেও শ্রীলঙ্কার ক্রিকেট সমর্থকদের তাদের কোনো ক্ষোভ নেই, তাদের কোনো চিন্তা নেই। তারা একটি বিষয় এই মুহূর্তে সবথেকে বেশি দুশ্চিন্তার ভিতরে রয়েছে, সেটা হচ্ছে বর্তমান শ্রীলঙ্কার পক্ষ থেকে বিশ্বকাপের জন্য যে টিম ঘোষণা করা হয়েছে এটা নিয়ে তারা অসন্তুষ্ট।
তারা মনে করে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের প্রধান শাম্মী সিলভা উনি যে টিম ঘোষণা করেছে সেটা যথেষ্ট যোগ্যদেরকে নিয়ে টিমটা ঘোষণা করা হয়নি, অর্থাৎ যারা অযোগ্য তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে এবং বড় বড় নামের দিকে তাকিয়ে তা এই টিম ঘোষণা করা হয়েছে। মূলত দলে এমন অনেক পারফর্মার ঢুকতে পারত যারা হয়তো এই টি-টোয়েন্টি ক্রিকেটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারত, কিন্তু তাদেরকে দলে নেওয়া হয়নি, তাদেরকে দলে সুযোগ দেওয়া হয়নি। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা উঠে এসেছে সেটা হচ্ছে, যখন টিম ঘোষণা করা হয় তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে নির্বাচকরা তারা নিরপেক্ষ থাকতে পারে না, বেশিরভাগ ক্ষেত্রে কারোর দ্বারা প্রভাবিত হয় অথবা তারাও এক প্রকার ওই ঘুষ বাণিজ্যের কাছে বা লেনদেনের মাধ্যমে কিছু কিছু খেলোয়াড় আছে যারা পারফর্ম করতে পারবে না, যাদের ফর্ম ভালো যাচ্ছে না, তাদেরকেও কিন্তু সুযোগ দেওয়া হয়। তো এভাবে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড মূলত তারা এই অনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে যে সমস্ত ক্রিকেটারদের এবার বিশ্বকাপে সুযোগ দিয়েছে তারা ভালো পারফর্ম করতে পারবে না। তাই শ্রীলঙ্কার সমর্থকরা উল্লেখ করেছে, যদি এই টিমই শেষ পর্যন্ত বিশ্বকাপে অংশ নেয় তাহলে তারা একটা ম্যাচও দেখার জন্য স্টেডিয়ামে যাবে না, তারা কোনো টিকিট ক্রয় করবে না। তারা উল্লেখ করেছে যে আমরা টিকিটের পেছনে যে টাকা ব্যয় করতাম সেই টাকা আমরা গরিব মিসকিনদের ভিতরে দান করে দেব। এবং ইতিমধ্যে তারা সোশ্যাল প্ল্যাটফর্মে ব্যাপকভাবে এটা নিয়ে আন্দোলনও শুরু করেছে। অর্থাৎ সার্বিকভাবে তারা একটা গণজোয়ার সৃষ্টি করেছে, তাদের পক্ষে তারা একটা ব্যাপক জনসমর্থন তৈরি করতে সক্ষম হয়েছে, যেটার মাধ্যমে তারা শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে একটা চরম বেকায়দায় ফেলে দিয়েছে। অর্থাৎ শেষ মুহূর্তে যদি শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড তারা এই টিম পরিবর্তন করে যারা পারফর্ম করার মতো যোগ্য যে সমস্ত তরুণ তুর্কিরা রয়েছে তাদেরকে যদি সুযোগ প্রদান না করে, তাহলে এই বিশ্বকাপ সম্পূর্ণভাবে শ্রীলঙ্কার মাটিতে যে ম্যাচগুলো হবে সেগুলো দর্শক শূন্য ম্যাচ হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, সত্যি বিশ্বকাপ নাটকীয়তা শেষ হয়েও হচ্ছে না, একের পর এক নতুন নতুন নাটকীয়তা আমাদের সামনে আসে। আর এভাবে দুই হাজার ছাব্বিশ সালের এই টি-টোয়েন্টি বিশ্বকাপটা হয়ে উঠেছে চরম নাটকীয় এবং ঐতিহাসিক।